ভোটের 24 ঘন্টাকে ফের আবারো বোমা উদ্ধার মুর্শিদাবাদের সাগরপাড়া থানার জয়পুর সর্দারপাড়া মাঠ এলাকায়। তিলের জমিতে স্থানীয় মানুষ দেখতে পায় সকালবেলায় একটি ব্যাগ, আর তারপরেই তড়িঘড়ি স্থানীয় মানুষ সাগরপাড়া থানায় পুলিশকে খবর দিলে পুলিশ এই ঘটনায় কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই কারণে বোমাগুলি ঘিরে রেখেছে এবং বোম ডিসপোজাল ইউনিটকে সাগরপাড়া পুলিশ খবর দিয়েছে বলে জানা গিয়েছে। তবে চুপ আর মাত্র 24 ঘন্টা কম সময় বাকি ভোটের, তার আগেই বোমা, ভোটের তার আগেই বোমা উদ্ধার কি ভোটের তার আগেই বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে যায় সাগরপাড়া জয়পুর সর্দারপাড়া মাটি এলাকায়।
আতঙ্ক তো হবো, এখানে মানে রাস্তার ধারে বম পাওয়া গেছে, ছোট্ট ছেলেপেলে ওখানে খেলতে যায়, বাই চান্স যদি প্যাকেটে হাত দেয় তাহলে হয়তো বাস্টে ক্ষতি হতে পারে। পাড়ার একটা স্বাভাবিক আতঙ্ক হবেই। এটা কেউই দেখেনি, এখন কেউ যদি দেখে থাকে তো ইনফরমার দিয়েছে হয়তো সে পুলিশকে, আমরা জানছি না কে বলেছে। এটাই তো স্বাভাবিক, মানুষ এটাই মনে করবে, এতদিন ছিল না, কাল ভোট, সে ভোটের কারণে হয়তো হতে পারে।
হুম, একবার বলো।
ফারহাদ মণ্ডল।
এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম কাটাবাড়ি সরকারপাড়া।
ঠিক আছে।
আমরা তো ছেলেপেলে ঘাস মাস কাটে, মাঠে বেড়ায়, ভয় তো হবেই। এবার আমাদের বাড়ি বাড়ি ছাড়া মেলা দূরেই, তাতে ছেলেপেলে আসে রাখে তো সেটা আমরা বলতে পারবো না। এটা এখন ধরেন কাটাবাড়ি বলেই চলে। আমার নাম সৈমুদ্দিন শেখ।
ঠিক আছে।